প্রায় অনেকদিন পরেই আমি আর মা রেডি হয়ে বেরিয়ে গেছিলাম খুবই দরকারি একটা জিনিস কিনতে। ফার্স্টে চলে গেলাম এটিএম এ, যদিও সেখানে গিয়ে একটু ওয়েট করতে হয়েছিল। তারপর এটিএম থেকে টাকা তুলে একেবারে চলে গেলাম সেই দোকানে যেখান থেকে আমাদের দরকারি জিনিসটা কিনতে হতো। হ্যাঁ, আমরা চলে গেছিলাম ফোনের দোকানে। তবে আমি বা মা আমরা কারোর জন্য ফোন কিনতে যাইনি, আমরা গেছিলাম বাবার জন্য ফোন কিনতে। তারপর আমরা আমাদের পছন্দ মতো ফোন কিনে চলে গেলাম একেবারে একটা জুতোর দোকানে। যদিও সেখানে তেমন কালেকশন না থাকায় আমরা একেবারে ডিসাইড করলাম যে আমরা একটু মিষ্টি মুখের জন্য আইসক্রিম খাবো, কারণ আমরা একটা নতুন জিনিস বাড়িতে এনেছি, মিষ্টি মুখ তো করতেই হতো, তাই না? তবে গাইস, এইটা হচ্ছে আমার বাবার আগের ফোন, যেটা একদমই খারাপ হয়ে গেছিল, যার জন্য আমাদের ফোন কিনতে হয়েছে। আর এটাই হলো আমার বাবার নিউ ফোন। কেমন হয়েছে কালারটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তবে আমাদের সবার এই কালারটা অনেক পছন্দ হয়েছে। বেসিক্যালি বাবার স্ক্রিন টাচ ইউজ করতে একটু প্রবলেম হয়, কিপ্যাড হলেই বাবার খুব ভালো হয়। আর এমনিতেও আমাদের স্ক্রিন টাচ দেওয়ার মতো বাজেট ছিল না। তবে ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের সাপোর্টে হয়তো কোনো একদিন সেটাও দিতে পারবো। কেমন আছে ব্লগটা অবশ্যই বলো। বাই।